আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের কল্যাণে মানুষ থেকে ডাক্তার তরিকুল ইসলাম খান আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা তো অনেক ধরনের ভিডিও দিই, সবসময় হতদরিদ্র মানুষের পাশে থাকি বা বিভিন্ন মানুষকে অনুদান দিই বা বিভিন্ন যারা কষ্টে আছে তাদেরকে চাউল দিচ্ছি, ডাউল দিচ্ছি, বিভিন্ন প্রকার ভিডিও আপনাদের দিয়ে থাকি। আজকে একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। যেহেতু এখন লিচুর সময়, এই লিচুর সময়ে আমরা আজকে এখানে দেখতে পাচ্ছেন দুই ভাই বসে আছেন। আমরা ওনাদের মাঝে একটা প্রতিযোগিতা দেখব যে লিচু কে কত দ্রুত খেতে পারে। আমরা 50টি করে লিচু দিব তাদেরকে। আমরা দেখব, আমরা টাইম ফ্রেম বেঁধে দেব 5 মিনিট। 5 মিনিটের ভিতরে ওনাদেরকে লিচুগুলো খেতে হবে। যে খেতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। সো আমরা এখন দেখবো, ভাইয়ের নাম সুজন মিয়া, বাসা বাঙ্গালা।
সুজন মিয়া, বাসা বাঙ্গালা।
ভাইয়ের নাম নাসিম।
মোহাম্মদ নাসিম।
ভাই, স্বাস্থ্য দেখে কি মনে হচ্ছে খাইতে পারবেন? এনার স্বাস্থ্য দেখতেছি, দেখা যাক যে আপনাদের দ্বারা সম্ভব হয় কিনা।
কথা বলা যায়।
দেখুন দর্শক, একদম টসটসে পাকা লিচু, অনেক মিষ্টি। আশা করি দুজনই খেতে পারবে। আমরা এখানে রাখলাম, দুজনকে আলাদা আলাদা ভাগ করে দিলাম, ঠিক আছে? এই যে আমরা ভাগ করে দিলাম দুজনকে। এখন আমরা যখন স্টার্ট বলবো তখন ওনারা শুরু করবেন খাওয়া। আমরা টাইম কাউন্ট করব জাস্ট 5 মিনিট। এরপর আমরা 5 মিনিট পরে কাউন্ট করব যে কে কয়টা খেতে পারলো। আপনারা কিভাবে খাবেন, চোষা শুদ্ধা খাবেন, চোষা ছাড়া, সেটা আপনাদের বিষয়, যেভাবে খেতে হয়, কিন্তু নষ্ট করা যাবে না, মুখ থেকে ফেলে দেওয়া যাবে না।
বেশি খাওয়া লাগবে,
মুখে নিলেন ফেলে দিলেন ওটা হবে না, ওটা কিন্তু ডিসকোয়ালিফাই। লিচু খেতে হবে। তাহলে আমরা আপনাদের আর দেরি না করাই। দেখুন এখানে অনেক দর্শক এখন আমাদের এই লিচু খাওয়ার প্রতিযোগিতা দেখতে এসেছেন। তো আমরা যখন 1 2 3 বলবো তখন থেকে শুরু হবে, ঠিক আছে? Ready, 1 2 3 start. শুরু হয়ে গেছে লিচু খাওয়া। একটা পড়ে গেছে ওনার মুখ থেকে, দেখা যাক। না, এইভাবে কিন্তু নষ্ট করলে হবে না, লিচু খেতে হবে। শুধু বিচিটা পড়বে,
বিসি বাদে মাল জানি পড়ে না।
শুধু বিচি পড়বে, শুধু বিচি পড়বে, লিচু যেন পড়ে না ওর সাথে। 5 মিনিটের ভিতরে।
হ্যাঁ, নিচু জানি নষ্ট না হয়, গায়ে নিচু থাকে। খুব সুন্দর,
খুব সুন্দর চলছে। দেখুন দর্শক, আসলে আমাদের এই ভাই অনেক দ্রুত খাচ্ছেন, আমাদের আরেকটা ভাই ওইভাবে খেতে পারছেন না। সবাই হাত তালি দেন, হাত তালি দিলে হ্যাঁ চলবে। চলে দেখি, বিচির সাথে কোনো লিচু থাকবে না, শুধু বিচিটা থাকবে।
বিসির সাথে মাল থাকে কেন? থাকলে কম খাও, সমস্যা নাই।
নষ্ট না, দুজনে কি করছিস?
এটা নষ্ট করেন না, এটা ঠিক আছে, যতটুকু পারেন আপনারা খান।
না না, ওরাই খাবে।
দেখা যাক, 1-1.5 মিনিট মতো হয়ে গেছে। সো এদিকে লিচু প্রায় শেষ।
প্রায় শেষের দিকে।
দেখা যাক, আমাদের ভাই প্রায় শেষ করে ফেলেছেন, নাসিম ভাই। আমাদের আরেক ভাই এখনো ওইভাবে আগাইতে পারছেন না।
খুব সুন্দর, খুব সুন্দর, নাসিমও খুব সুন্দর। হ্যাঁ, ফেসটা দেখাইও, খালি নিচ মুখ কে ভরে খাও, ফেসটা দেখাও। হ্যাঁ, ভাইরাল দুনিয়া। হ্যাঁ, ভাইরাল দুনিয়া।
এদিকে আমাদের এই ভাইকে দেখান, ওই ভাই তো প্রায় শেষ করে ফেলে। হ্যাঁ,
হ্যাঁ, লোক দেখাটা কেন, কামড় দিলে ফেটে যাবে। আর সোশ্যাল মিডিয়া নাসিম কমাও কে, খায়া শেষ না না খাবে।
5 মিনিট এখন মেলা টাইম আছে।
সই ভাই পারলেন না।
আমাদের নাসিম ভাই প্রায় শেষ করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসিমের খাওয়াটা খুব ভালো হয়েছে।
সবাই একটু হাততালি হবে। শামীম ভাই একটু দর্শকগুলা সবাইকে নিয়েন, অনেক দর্শক এখন উপস্থিত আছেন।
নাসিমের খাওয়াটা ভালো হচ্ছে।
নাসিম ভাইয়ের প্রায় শেষ হয়ে যাচ্ছে।
নাসিম সবাইকে আছে।
আমাদের আরেক ভাই এখনো পুরো শেষ করতে পারেননি।
নাসিম হাঁস পুরস্কার নাসিমই নেবে।
না কামালে কি হবে? খাই।
হ্যাঁ শুরু।
নাসিম ভাইয়ের প্রায় শেষ।
আরে বাবা খা, শরীরে ভিটামিন। নাসিম এক্সপার্ট খুব, লিচু খার এক্সপার্ট। দেখে দিয়ে আসি ভাইরাল দুনিয়া।
হ্যাঁ শামীম ভাই আর কয়টা আছে দেখা যাক। শামীম ভাই আর মাত্র দুইটা আছে।
আর দুটো সময় পড়ায় শেষের দিকে মনে হয়।
এবং নাসিম ভাইয়ের শেষ। দেখুন দর্শক, হ্যাঁ দেখুন দর্শক, এই যে এইখানে উনি শেষ করে ফেলেছেন, একটাও নেই।
প্রশ্ন করলে কথা কই।
এদিকে আমাদের আরেক ভাইয়ের এখন আছে, উনিও চেষ্টা করেছেন অনেকটা, মাত্র কয়েকটা আছে। এটাই ওনাকে পুরস্কার দিলাম আমরা, এই বাকিটা ওনার পুরস্কার। আর
না
এই ভাইকে আমরা কি দেবো বলেন? আমরা এখন ওনাকে একটা ঠান্ডা খাওয়াবো নাকি? ওনাকে একটা মোজো খাওয়াই দেবো, কারণ এই লিচুটা খুবই গরম, এখন এর ভিতরে ঠান্ডা দিয়ে যেন ওনার কোনো প্রবলেম না হয়। একটু ঠান্ডা, একটা ঠান্ডা দেন তো। এই দেখুন, ওনাকে আসলে উনি এত দ্রুত খেয়েছেন, বাদুরের মতো, বাদুরের চেয়েও দ্রুত খেয়েছেন নাকি? তাহলে ওনাকে আমরা একটা পুরস্কার দিচ্ছি, মোজো। এই মোজো 2 লিটারের মোজো ওনাকে আজকে এই পুরস্কার হিসেবে দিলাম, আপনি হাতে নেন, সবাই একটু করতালি দেন।
ধন্যবাদ ভাই।
তো ভাই কেমন লাগলো লিচু খেয়ে?
খুব ভালো লাগলো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লিচু মিষ্টি ছিল তো?
মিষ্টি ছিল।
আপনাকেও ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আজকে একটু আমাদের যে ক্রাইটেরিয়া ভিডিওর বিভিন্ন অনুদান এর বাইরে একটু এসেছি, কারণ একই ভিডিও হয়তো আপনাদের ভালো লাগছে না, যার ফলে আমরা একটা নতুন একটা ভিডিও আপনাদের দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সবাইকে মানুষের কল্যাণে মানুষ ভিডিওর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ডক্টর তরিকুল ইসলাম খান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।